জনপ্রিয় ইনডোর প্ল্যান্টের মধ্যে এরিকা হলো একটা পরিচিত প্ল্যান্ট। ঘরের শোভাবর্ধনের জন্য এই গাছকে সিঁড়ির কোণে, ব্যালকনিতে, জানলার ধারে বা দরজার ধারে রাখা হয়ে থাকে। এই গাছ ঘরের বিষাক্ত গ্যাস এবং দূষিত পদার্থকে অপসারণ করে বাতাসকে করে পরিশুদ্ধ। শুধু তাই নয়, আপনাকে অ্যালার্জি ও অ্যাজমার হাত থেকে রক্ষা করবে। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকেও একটা বিশেষ ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থিত করছি। আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন আজকের আলোচ্য বিষয়বস্তু কিসের ওপর হতে চলেছে। ঠিকই ধরেছেন বন্ধুরা, এই যে দেখছেন এরিকা পাম, এটা একটা মূল্যবান পাম। আমরা ঘরের শোভাবর্ধনের জন্য ব্যবহার করে থাকি, মানে ঘরের দরজার ধারে, সিঁড়ির ধারে, ব্যালকনিতে বা জানলার ধারে রেখে ঘরের শোভা আমরা বাড়াই এই গাছ দিয়ে। শুধু তাই নয়, এই গাছ ঘরে রাখা মানে বিশুদ্ধ বাতাস এবং বিষাক্ত গ্যাসকে দূরে সরিয়ে রাখা যায় এই গাছ ব্যবহার করে। তো কাজেই বুঝতেই পারছেন এই গাছটা একটা বিশেষ ধরনের গাছ, উপকারী গাছ এবং ঘরে শোভা বর্ধন করে। তো সেই জন্য এই গাছটার বিশেষভাবে যত্নেরও প্রয়োজন লাগে। তো চলে আসা যাক যত্নে। এই গাছটায় অতিরিক্ত জল বা জল কম দেওয়া যাবে না। এই গাছটাকে এমনভাবেই জল দিতে হবে যাতে এর মাটি ময়েশ্চার থাকে, অতিরিক্ত যেন শুকিয়ে না যায় বা
যেন স্যাঁতসেঁতে হয়ে না থাকে।
এই যে গাছটা, এই গাছটাকে সরাসরি রোদ্দুরের আলোতে রাখা যাবে না। এমন জায়গায় রাখতে হবে যেখানে সরাসরি সূর্যের আলো যেন না আসে, মানে আলো হাওয়া থাকবে, সূর্যের আলো যেন সরাসরি এর ওপরে না পড়ে। পড়লেও দীর্ঘক্ষণ যেন না পড়ে থাকে, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা পড়লো সেটা আলাদা কথা, কিন্তু 5 ঘন্টা 6 ঘন্টা প্রখর রোদ্দুরে রেখে দিলেন, এই গাছটার ক্ষেত্রে সেটা করা যাবে না। আর যদি করেন তাহলে সান টিপস হবে। এই পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো এরকম ভাবে পুড়ে যাবে। এই পুড়ে যাওয়ার পেছনে কারণ দুটো রয়েছে। এক, অতিরিক্ত যদি জল দিয়ে ফেলেন, জলনিকাশি ব্যবস্থা যদি ভালো না থাকে, গাছের গোড়ায় যদি জল জমে, আর যদি প্রখর রোদ্দুর হয়, তাহলে এই গাছের ডগাগুলো প্রথমে প্রথমে পুড়বে, এরকমভাবে পুড়ে যাবে, দেখতে পাচ্ছেন যেমন। এবং পরে পরে দেখা যাবে যেরকমভাবে পুড়ে যাবে, এবং পরে পরে দেখা যাবে সমগ্র পাতাটাই পুড়ে যায়। যদি এরকম হয়ে যায় তাহলে পুনার দিয়ে এই গাছটাকে কেটে দিতে হবে। পাতাগুলোকে যেখানে পুড়ে গেছে সেই জায়গাগুলোকে কেটে দিতে হবে, যেমন ওপরে দেখানো হচ্ছে, দেখুন লক্ষ্য করে।
এই গাছের মাটি এমনভাবে তৈরি করতে হবে
যে মাটিটা হবে বেলে দোআঁশ মাটি,
মানে মাটির সঙ্গে বালির ভাগও থাকবে। তো সেই বেলে দোআঁশ মাটির সাথে আপনার যে কোনো ধরনের কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে, পুরোনো দিনের গোবর হতে পারে, 1-1.5 বছরের পুরনো গোবর হতে পারে, বা পাতা পচা সার হতে পারে, এই কম্পোস্টের সাথে মেশাতে হবে। আর স্লো রিলিজ সার, জৈব সার এর মধ্যে দিতে হবে, যেমন হাড়গুঁড়ি, শিংকুচি, এইগুলোকে একসাথে মাটির সাথে মিশিয়ে জল ছড়া দিয়ে একটা জায়গাতে 20 থেকে 25 দিন বদ্ধ করে রেখে দেওয়ার পর ওই গাছ মাটিটাকে শুকিয়ে নিয়ে এই গাছে ব্যবহার করলে তবে এর ভালো রেজাল্ট পাওয়া যায়। এই গাছের জন্যে পুষ্টিমূল্য সম্পূর্ণ সার দেওয়ার প্রয়োজন। তো তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো রয়েছে, এনপিকে তো অতি অবশ্যই দিতে হবে, মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, তার সঙ্গে দরকার লাগে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এবং আয়রন। এই ধরনের পুষ্টিমৌল এই সার গাছকে দিতে হয়, তবে এর বৃদ্ধি হয়। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে পুষ্টিমূল্য সার তো দেওয়ার প্রয়োজন লাগে, সেদিকে খেয়াল রাখতে হবে, কিন্তু অতিরিক্ত বৃদ্ধি পায় এমন ধরনের সার থেকে বিরত থাকতে হবে, মানে সেই সারের পরিমাণটা কম দিতে হবে। যেমন এইটা যেহেতু ইনডোর প্ল্যান্ট, ঘরে রেখে দেওয়ার জন্যে, এইটাকে যদি নাইট্রোজেনের পরিমাণটা বেশি দেওয়া যায় তাহলে দেখা যায় যে এটা দীর্ঘ আকার ধারণ করবে, বিশাল আকার নিয়ে নেবে, যেটা ঘরেতে শোভাময় হবে না বা বাগানেও শোভাময় হবে না। কাজে একে গ্রোথটাকে বৃদ্ধি দ্রুত না হওয়ার জন্যে এমন সার প্রয়োগ করতে হবে যে সারেতে নাইট্রোজেনের পরিমাণটা কম থাকবে এবং ফসফরাস, পটাশিয়ামের পরিমাণ বৃদ্ধি পাবে। যেমন 8, 2, 10 এনপিকে সার ব্যবহার করা যেতে পারে আনুপাতিক হারে। আর গাছটাকে বৃদ্ধির জন্যে যে খাদ্য অতি অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে আপনার খোল পচা জল পাতলা করে থেকে 10 দিন অন্তর এতে ব্যবহার করতে হবে। মাসে একবার মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আর মাসে একবার সিউইড এর সাথে ব্যবহার করতে হবে। আর প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একদিন একটু শ্যাম্পু নিয়ে জলের সাথে মিশিয়ে সেটাকে ফেনা তৈরি করে গাছের পাতাগুলোকে কাপড় দিয়ে দিয়ে মুছে দিতে হবে। কেন এর উপরে ধুলোবালি পড়ে, এটা করতে পারলে গাছটা চকচকে থাকবে এবং দেখতে ভালো লাগবে। প্রতি 10 দিন ছাড়া হাইড্রোজেন প্যারক্সাইড সরাসরি স্প্রে বোতলে নিয়ে গাছের পাতাতে ভালো করে এবং গাছের গোড়ায়, মানে যেখান থেকে মাটি থেকে গাছটা উঠছে সেই গোড়া দিয়ে ভালোভাবে হাইড্রোজেন পারক্সাইড স্প্রে করে দিতে হবে। এই গাছে পোকামাকড়ের উপদ্রব এবং ছত্রাক উপদ্রব হয়। তো এর থেকে গাছকে কিভাবে রেহাই দেওয়া যায়? তো প্রথমে আসি পোকামাকড়ের ব্যাপারে। বিশেষত এই গাছে শোষক পোকা আক্রান্ত করে, তার মধ্যে মেলিবাগ এবং হোয়াইট মাছি মূলত বেশি অ্যাটাক করে। এদের কাজই হলো গাছের পাতায় বসবে, গাছের কাণ্ডে বসবে, রস চুষে চুষে খেয়ে গাছের পাতাকে নষ্ট করে দেয়, গাছের পাতার ক্লোরোফিল নষ্ট করে দেয়, গাছকে একটা সময় মেরে ফেলে। যাক, মিলিবাগ পাতার যে কোনো জায়গাতেই হতে পারে এবং সেটা প্রথম দিকে যদি আমরা খেয়াল না করি, দেখা যায় পরে পরে পুরো গাছটাকে ওরা ড্যামেজ করে দেয়। যখন দেখবেন যে গাছের পাতায় অল্প মিলিবাগ রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন আমার আঙুলে মিলিবাগটা দেখা যাচ্ছে, যদি অল্প মিলিবাগ হয় তাহলে পাতায় যদি খাপছাড়া খাপছাড়া অল্প অল্প মিলিবাগ একটা দুটো থাকে, দলবদ্ধভাবে যদি না থাকে বা অল্প দলবদ্ধভাবেও যদি থাকে, তাহলে তুলোর বাড় নেবেন, নিয়ে পাতার থেকে ওই মিলিবাগগুলোকে আস্তে আস্তে তুলে নিয়ে জ্বালিয়ে দেবেন বা টিপে মেরে দেবেন। এইভাবে একে নিয়ন্ত্রণ করা যায়। আর যদি আমরা জৈবভাবে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, যে নিম তেল নিতে হবে। নিম অয়েল 10 ml 1 litre জলের সাথে মেশাবেন আর হাফ চামচ খাবার সোডা একভাবে মিশিয়ে গাছটা পুরো পাতাতে ভালো করে যদি স্প্রে করে দেন তাহলে এর থেকে উপকার পাওয়া যাবে। আবার অনেক সময় দেখবেন যে পাতার মধ্যে ছোপ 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 দাগ হচ্ছে, যে পাতাকে বা পাতাগুলো এরকম কুঁকড়ে যাচ্ছে, দেখবেন দেখতে পাচ্ছেন কুঁকড়ে যাচ্ছে, তার মানে এখানে ফাঙ্গাসও অ্যাটাক করতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, বা শোষক পোকা আক্রান্ত করছে, পাতার নিচে বসছে, রস চুষে খেয়ে নিচ্ছে, ওই জন্য পাতাটা আস্তে আস্তে কুঁচকে যাচ্ছে, মুড়ে যাচ্ছে। তো ফাঙ্গাল ইনফেকশনই হোক বা পোকামাকড় দ্বারা আক্রান্ত হোক, জৈবভাবে ওই যেটা বললাম একই জিনিস
নিম তেল ও খাবার সোডা মিশিয়ে ব্যবহার করলে
ধীরে ধীরে এটা কমবে। তাই জন্য এটাকে সপ্তাহে অন্তত দুদিন প্রথম দিকে ব্যবহার করতে হবে। যদি রাসায়নিকভাবে একে নিয়ন্ত্রণ করতে চান তাহলে অ্যামিডাক্লোপ্রিডের গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা 1.5 ml 1 litre জলে ভালোভাবে মিশিয়ে গোটা গাছটাকে ভালোভাবে স্প্রে করবেন প্রতি 5 থেকে 7 দিন ছাড়া। এছাড়াও আপনার করতে পারেন ট্যাপগড় বা রোগড়, ওই 1.5 ml, 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে পুরো গাছটা স্প্রে করা। যদি ফাঙ্গাল ইনফেকশন হয় ফাঙ্গাল ইনফেকশন আপনারা বুঝতে পারবেন, গাছের পাতার রং এরকম হবে, পাতার মধ্যে ভেতর ভেতর অধিকাংশ পাতা দাগ দেখা যাবে, পুড়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো কিভাবে ব্যবহার করবেন না, 2 গ্রাম কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার জলে গুলে ভালো করে গাছের পাতা, ডালে, কাণ্ডে চান করে দিতে হবে দিয়ে, আর যেটুকু অবশিষ্ট জল থাকবে এই মাটিতে আপনারা দিয়ে দেবেন। তো আপনার এবারে প্রশ্ন আসছে, এইগুলো কোন সময় ব্যবহার করা দরকার? যে কোনো ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে বিকালে রোদ্দুর চলে যাওয়ার পর, মানে সূর্য ডুবে যাওয়ার পর এটাকে ব্যবহার করতে হবে। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন এটা একটা ইনফরমেটিভ ভিডিও, তাহলে ভিডিওটা বেশি করে লাইক এবং কমেন্ট করবেন, আর অন্যদের সাথে বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ছাদ বাগান এবং কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের
নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব।
ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।